আজকের ভিডিওতে দশম শ্রেণীর প্রশ্ন বিচিত্রা ভলিউম টু এর সাজেশন পার্টের হারিয়ে যাওয়া কালি কলম অধ্যায়ের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ ও এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। তো যা যাক প্রথম প্রশ্নে, বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? Lord Curzon. Caesar যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম স্টাইলাস। চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে তুলি। নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লেখার পাত বলতে বোঝানো হয়ে থাকে কলাপাতাকে। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। লিপিশিল্প কথাটির সঙ্গে কার নাম সংযুক্ত? সত্যজিৎ রায়ের। ওস্তাদ কলমবাজ কাদের বলা হয়? ওস্তাদ কলমবাজদের বলা হয় ক্যালিগ্রাফিস্ট। শ্রীপান্ত প্রথম যে ফাউন্টেন পেনটি কিনেছিল তার নাম জাপানি পাইলট। অথবা অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম, কি বাঁচানোর কথা বলা হয়েছে? জাপানি পাইলট। শ্রীপান্ত ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। অনেক ধরে ধরে টাইপ রাইটারে লিখে গেছেন মাত্র একজন, তিনি হলেন অন্নদাশঙ্কর রায়। কালির অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। কালি কলম মন, লেখে তিনজন, এটি হলো একটি প্রবাদ। উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত বারো আনায়। তিল ত্রিফলা শিমুল ছালা, ত্রিফলা হলো আমলকি হরিতকি বহেড়া। শ্রীপান্ত ফিনিসীয় হলেন বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতেন একটা হাড়। শ্রীপান্ত ফিনিশিয়া হলে বনপ্রান্ত থেকে কুড়িয়ে নিতেন একটা হাড়। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দু ডজন। প্রথম দিকে লেখা শুকনো করা হতো বালি দিয়ে। নিচের কোন বইটি শ্রীপান্তের লেখা? যখন ছাপাখানা এলো। ক্রমে তাও বুঝিবা যায় যায় কি যায়? Fountain pen. চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সাত টাকা। পালক পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল। কুইল হলো পালকের কলম। কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন দার্শনিক। কঙ্কাবতী ও ডমরুধর এর স্বনামধন্য লেখকের নাম ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। লেখক শ্রীপার্শ্বের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলম থাকত পায়ের মোজায় গোঁজা। সব মিলিয়ে রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান লেখালেখি। এখন আর কলম নিয়ে হাত সাফাইয়ের খেলা দেখায় না পকেটমার। কলম তৈরির সময় বড়রা শিখিয়েছিলেন কলমের মুখটা চিড়ে দিতে হবে। কাদের জন্য কলম জাদুঘরে যাবে বলে লেখক বলেছেন? কম্পিউটারের জন্য। সকলের দাবি মেটাতেই তৈরি, সকলের দাবি মেটাতেই তৈরি ছিল যন্ত্রযুগ। কলকাতার ইতিহাসেও এ ধরনের কাহিনী রয়েছে ডুয়েল বা দ্বৈরথের। লিপি লিপিকরদের ডেকে পুঁথি নকল করতেন সাধারণ গৃহস্থরা। লেখকরা অনবরত যা তা দিয়ে লিখে চালাচ্ছে চলেছেন। কি দিয়ে লিখে চলেছেন? কিবোর্ড দিয়ে। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদাকে একমাত্র বাজিয়ে বাঁচিয়ে রেখেছেন সত্যজিৎ রায়। খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পুজোর সময়। লেখকের বিপদ হয় যখন তিনি নিতে ভুলে যান কলম। সব উধাও, কি উধাও? কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম। ছিঁড়ে পত্র না ছাড়ে মাসি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। মসির কথার অর্থ কালি। লেখক যে কলমের ভক্ত ছিলেন কালি খেকো কলমের। দুয়ের দাগের প্রশ্ন, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু? কোন আঘাতের পরিণতিতে মৃত্যুর কথা বলা হয়েছে? স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় নিজের হাতের কলম অসাবধানতাবশত তার বুকে ফেটে যায়, সেই কলমের আঘাতেই তার মৃত্যু হয়। হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির কত দাম? হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম আড়াই হাজার পাউন্ড। এখানে বাজার দরে এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা হিসাবে ভারতীয় মুদ্রায় এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। দুইজন সাহিত্যিকের নাম করো যাদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। লাঠি তোমার দিন ফুরিয়াছে, কথাটি কে বলেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? ওস্তাদ কলমবাজদের। তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। কী নিয়ে লেখকদের প্রথম লেখালেখি? বাঁশের কলম, মাটির দোয়াত, ঘরে তৈরি কালি এবং লেখার জন্য কলাপাতা, এগুলি নিয়েই শৈশবে লেখকের প্রথম লেখালেখি ছিল। কালগুণে বুঝিবা আজ আমরাও তাই। কালগুণে আমাদের অবস্থা কেমন হয়ে উঠেছে বলে লেখকের অভিমত। কানগুণে কালগুণে বা সময়ের নিরিখে আমরা যন্ত্র সভ্যতার অধীন হওয়ায় কালি কলমের প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, এই পরিস্থিতিতে লেখক নির্দেশ করেছেন। সোনার দোয়াত কলম যে সত্যিই হতো, বক্তার সোনার দোয়াত কলমের কথা কিভাবে জেনেছিলেন? সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা প্রাবন্ধিক শ্রীফান্ত জেনেছিলেন শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য। কাদের কাছে অস্পৃশ্য? কলম অতি সস্তা এবং সর্বভোগ্য হয়ে যাওয়ার ফলে পকেটমারও কলম চুরি করে না, তাই হাত সাফাইয়ের কাজে নিযুক্ত পকেটমারদের কাছে কলম অস্পৃশ্য হয়ে যায়। সমানি সম শীর্ষানি ঘননি বিরলানি চ, কথাটির অর্থ সব অক্ষর সমান, প্রতিটি ছাত্র সুশৃঙ্খল ও পরিচ্ছন্ন। কলম সেদিন খুনিও হতে পারে বই কি। কোন দিনের কথা বলা হয়েছে? সিজার যেদিন স্টাইলাস বা ব্রোঞ্জের ধারালো শালাকা দিয়ে কাসকাকে আঘাত করেছিল সেই দিনের কথা বলা হয়েছে। রিজার্ভার পেন কাকে বলে? আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। ওয়াটারম্যান তাকেই উন্নত করে উন্নত তৈরি করে করেছিলেন ফাউন্টেন পেন।
যার পোশাকি নাম স্টাইলাস। স্টাইলাস কি? রোম সাম্রাজ্যের অধীশ্বর জুলিয়াস সিজার যে ব্রোঞ্জের শালাকা বা কলম ব্যবহার করতেন তার পোশাকি নাম ছিল স্টাইলাস। লেখে তিনজন, এই তিনজন বলতে কাদের বোঝানো হয়েছে? অনুরূপ প্রশ্ন, কথায় বলে কথায় কি বলে? হারিয়ে যাওয়া কালিকলম রচনা শুরুতে শ্রীপান্থ জানিয়েছেন, কথায় বলে কালিকলম মন লেখে তিনজন। একসময় বলা হতো, কি বলা হতো? একসময় বলা হতো কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত। দার্শনিক তাকেই বলি, কাকে প্রাবন্ধিক দার্শনিক বলেন? হারিয়ে যাওয়া কালিকলম রচনায় লেখকের মতে যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন তাকেই দার্শনিক বলে। ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে? Lewis Edson Waterman. না দেখলে বিশ্বাস করা শক্ত, কি না দেখলে বিশ্বাস করা যায় না? অথবা কালি রাখার দোয়াত কী কী দিয়ে তৈরি হতো? হারিয়ে যাওয়া কালিকলম রচনার লেখক শ্রীপান্থের মতে কাঁচ, কাঠ, গ্লাস, পেরসনিল থেকে ব্রোঞ্জ, ভেড়ার শিং কিংবা সোনার কালি রাখার দোয়াতে যে কত রকমের হয় তা না দেখলে বিশ্বাস করা যায় না। ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কী? ফাউন্টেন পেনের বিপদটি হলো এই পেন সংগ্রহ করার আনন্দ লেখককে নেশাগ্রস্ত করে। কে না জানেন, কি জানার কথা বলা হয়েছে? অথবা অক্ষর কটাকটি করতে গিয়ে আনমনে রচিত হয়েছিল ছন্দবদ্ধ সাদা কালো ছবি, কে এই চিত্রকর? লেখার খাতায় অর্থাৎ পাণ্ডুলিপির পাতায় অক্ষর কাটাকুটিকে একটা ছন্দবস্ত রূপ দেওয়ার মধ্য দিয়ে রবীন্দ্রনাথের চিত্রশিল্পের সূচনা হয়েছিল। তিনি বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন। একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলিকাতার চৌরঙ্গীর পথে ফেরিওয়ালার ভিড়ে প্রতি তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। কাদের কথা বলা হয়েছে? উদ্ধৃত অংশে পুরনো দিনের দক্ষ লিপিকুশলী অর্থাৎ ক্যালিগ্রাফিস্টদের কথা বলা হয়েছে। অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, কার কথা বলা হয়েছে? অনুরূপ প্রশ্ন, এমন দুজন কবির নাম লেখো যারা টাইপরাইটারে লিখতেন। অন্নদা শঙ্কর রায় ও সুভাষ মুখোপাধ্যায়। লেখক শ্রীপান্থ ছোটবেলায় কিসে হোম টাস্ক করতেন? কলাপাতায়। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বক্তা কেন তা পুকুরে ফেলে দিয়ে ফেলে দিতেন? হারিয়ে যাওয়া কালিকলম রচনা অনুসারে লেখকেরা ছোটবেলায় হোম টাস্ক করতেন কলাপাতায়। স্কুলে মাস্টারমশাই তা দেখে ছিঁড়ে ফেরত দিলে পড়ুয়ারা সেগুলি পুকুরে ফেলে দিয়ে আসতো, কারণ গরুকে অক্ষর খাওয়ানো পাপ, তাই অমঙ্গলের হাত থেকে রক্ষা পেতেই এমন ব্যবস্থা। তখন মনে কষ্ট হয় বই কি? কখন লেখকের মনে কষ্ট হয়? অনেক কাঠখড় পুড়িয়ে কালি তৈরি করে লেখকেরা পড়াশোনা করতেন। সেই কলম যখন হারিয়ে যাওয়ায় সেই কলমই যখন হারিয়ে যাওয়ার জোগাড় হয় তখন লেখকের মনে কষ্ট হয় বই কি? জন্ম নিল ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্তটি উল্লেখ করো। লুইস অ্যাডসন ওয়াটারম্যান এক ব্যবসায়ীর মস্কো চুক্তিপত্র সই করতে গিয়েছিলেন, কিন্তু দোয়াত উল্টে যাওয়ায় তিনি কালির সন্ধানে বের হলে অন্য আর এক ব্যবসায়ী সুযোগ বুঝে চুক্তিপত্র সই করে চলে যান। বিমর্ষ ওয়াটারম্যান এর একটা বিহিত করতে চান, তখন তার হাতেই জন্ম হয় ফাউন্টেন পেনের। কুইল কাকে বলে? পালকের কলমের ইংরেজি নাম কুইল।
আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে। আজ কি অবলুপ্তির পথে? Fountain pen, ball point pen সহ নানা রকমের পেন অবলুপ্ত হতে চলেছে। কম্পিউটার যুগে কলম ব্যবহার কলমের ব্যবহার কমে আসছে বলে প্রাবন্ধিক শ্রীপান্থ এমন মন্তব্য করেছেন। অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম। লেখক অবাক হয়ে কী ভাবছিলেন? শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে লেখক মনে মনে ভাব ভেবেছিল এসব দোয়াতের কালি দিয়েই শেক্সপিয়ার, দান্তে, মিল্টন, কালিদাস, ভবভূতি, কাশিরাম দাস থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র প্রখ্যাত লেখকরা সব অমর রচনা লিখে গেছেন। তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। তার বলতে কার কথা বলা হয়েছে? অথবা শৈলজানন্দ কলম সংগ্রহের নেশা পেয়েছিলেন কার কাছ থেকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। আমার কোনো বিবাদ নেই। কে কার সঙ্গে কোনো বিবাদ নেই বলেছেন? ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে শ্রীপান্থ কালিখেকো কলমের ভক্ত হলেও তার বিবাদ নেই, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে তিনিও বল পেন বল পেনে লিখতে শুরু করেছেন। কালি তৈরি সম্পর্কে প্রাচীনদের বলা ছড়াটি উল্লেখ করো। প্রাচীনেরা কালি তৈরির বিষয়ে বলতেন, তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগদুগ্ধে করি মেলা, লৌহপাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছড়ে মসি। লেখক একদিন কলম ভুলে অফিস গেলে কী সমস্যায় পড়েন? লেখক অফিসে একদিন কলম নিয়ে যেতে ভুলে গেলে সহকর্মীদের কাছ থেকে কলম পান না, কারণ তারা কম্পিউটারে লেখে। আর যদি কারোর কাছে পানও সেটি শুকনো কালি ও ভোঁতা মুখের জন্য তার দ্বারা তিনি স্বাচ্ছন্দ্যে লিখতে পারেন না। তারা হয়তো বুঝবেন। কারা কি বুঝবেন? যারা প্রাবন্ধিক শ্রীপান্থের মতো পঞ্চাশ ষাট বছর আগে বাংলার অজপাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে তাদের কী সম্পর্ক। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। কে কালির সন্ধানে ছুটলেন? অনুরূপ প্রশ্ন আছে। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে কেন? ওয়াটারম্যান এক ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে গিয়েছিলেন, কিন্তু দোয়াতে দোয়াত উল্টে কালি পড়ে যাওয়ায় তিনি আবার কালির সন্ধানে ছুটলেন। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। কোন কলম দুটির সম্পর্কে বলা হয়েছে? কোনো কোনো অফিসে টেবিলের উপর সাজিয়ে রাখা পালক কলম ও দোয়াত কলম সম্পর্কে বলা হয়েছে। বড়রা শিখিয়ে দিয়েছিলেন। বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? অথবা আমরা কলম তৈরি করতাম কিভাবে? প্রাবন্ধিক শ্রীপান্থ কলম তৈরি করতেন রোগা বাঁশের কঞ্চি কেটে, তবে তাতে মুশকিল হতো কলমের মুখটি চিড়ে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম শুধু সুচলো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিড়ে দিতে হবে। সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়। কোনটা ইচ্ছাকৃত নয়? ভিড় ট্রামে বাসে যাতায়াতের সময় অনেক মহিলাকে দেখা যেত চুলে কলম ধারণ করতে। সেটা ইচ্ছাকৃত নয়। ভিড়ের কারণে কারোর বুক পকেটে রাখা কলম অনেক সময় কারোর খোপায় আটকে যেত। ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম কে দিয়ে থাকতে পারেন বলে প্রাবন্ধিক মনে করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কী জাদু দেখিয়েছিলেন?
কলকাতার কলেজ স্ট্রিটের এক দোকানদার একটি সস্তার জাপানি কলম লেখকের কাছে বিক্রি করার আগে সেটি কাঠের বোর্ডে ছুঁড়ে মারলেও কলমটি নিবটি অক্ষত ছিল, এই জাদুই দেখিয়েছিলেন। কোন কলমের সূত্রে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটেছিল? ফাউন্টেন পেনের সূত্রে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটেছিল। শ্রীপান্থ কোথা থেকে তার জীবনের প্রথম ফাউন্টেন পেনটি কিনেছিলেন? লেখক শ্রীপান্থ দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরে কলকাতায় কলেজ স্ট্রিটের এক নামী দোকান থেকে তার জীবনের প্রথম ফাউন্টেন পেনটি কিনেছিলেন। শ্রুতিলেখক কাদের বলা হয়? শ্রুতিলেখক বলতে বোঝায় যারা শুনে শুনে লেখেন। এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, কোন নেশার কথা বলা হয়েছে? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রবন্ধকার শ্রীপান্থ শৈলজানন্দ ফাউন্টেন পেন সংগ্রহের নেশার কথাই বলেছেন। তার সংগ্রহের মূল্যবান কলম ছিল প্রায় দু ডজন। ক্রমে হাঁটিয়ে দেওয়া হলো দোয়াত আর কলমকে। কীভাবে হাঁটিয়ে দেওয়া হলো? রকমারি চেহারা সস্তা দামি ফাউন্টেন পেন বাজারে ছেয়ে গেলে ক্রমে হাঁটিয়ে দেওয়া হলো দোয়াত আর কলমকে। বুড়ো বুড়িরা আশীর্বাদ করতেন। বুড়ো বুড়িরা কী বলে আশীর্বাদ করতেন? আগেকার দিনে গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা আশীর্বাদ করে বলতেন, বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। এক সাহেব লিখে গেছেন, কি লিখে গেছেন? অথবা উনিশ শতকে বারো আনায় কত অক্ষর লেখানো যেত? এক সাহেব লিখে গেছেন যে উনিশ শতকে বারো আনায় বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত। কেরি সাহেবের মুন্সি কে ছিলেন? রামরাম বসু। ক অক্ষর গোমাংস প্রবাদটি প্রাবন্ধিক কেন ব্যবহার করেছেন? অক্ষর জ্ঞানহীন লোককে বোঝানোর জন্য প্রাবন্ধিক আলোচ্য প্রবাদটি ব্যবহার করেছেন। সস্তার একটা পাইলট নিয়ে যাও। সস্তার পাইলট কী ছিল? জাপানি পাইলট। এই ছিল তাদের ব্যবস্থাপত্র। ভালো কালি তৈরির ব্যবস্থাপত্র কী ছিল? অথবা কালিকে দীর্ঘস্থায়ী করার পদ্ধতিটি কী ছিল? তিল, ত্রিফলা, শিমুল ছালা শিমুল ছাল, ছাগলের দুধ মিশিয়ে লোহার পাত্রে রেখে তাতে লোহা দিয়ে ঘষতে হতো। এই ছিল ভালো কালি তৈরির ব্যবস্থাপত্র। লেখার পাত ছিঁড়ে গেলে এই কালি উঠত না। আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। কি ফেলার কথা বলা হয়েছে? লেখক শ্রীপান্থ যে কলাপাতায় হোমটাস্ক করে নিয়ে গিয়ে মাস্টারমশাইকে স্কুলে দেখাতেন, সেগুলি বাড়ি ফেরার পথে পুকুরের জলে ফেলে দিয়ে আসতেন। কুইল এখন কোথায় দেখতে পাওয়া যায়? কুইল বা পালকের কলম দেখা যায় পুরনো দিনের তৈলচিত্রে বা ফটোগ্রাফে। তৈরি কালি কী কী নামে পাওয়া যেত? তৈরি করা কালির ছিল ব্যবহারী ধরনের নাম, বাহারি ধরনের নাম, যেমন কাজল কালি, সুলেখা ইত্যাদি। আমি গ্রামের ছেলে, ছেলেটি কে? প্রাবন্ধিক নিখিল সরকার। পোর্সেলিন কি? পোর্সেলিন হলো এক প্রকার চীনামাটি, যা দিয়ে প্রত্যাহিক কার্যে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী তৈরি হয়। এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কীভাবে? বিদেশে উন্নত ধরনের নিব তৈরি হয়েছিল একসময় গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে, যা খুবই টেকসই। কখনও বা শিংয়ের নিবের মুখে বসানো হতো হিরে। ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা। ইতিহাসে কার ঠাঁই, কার পাকা ঠাঁই? কম্পিউটারের যুগে কলমের সুদিনের অবসান হয়েছে, তবুও ইতিহাসে কলমের স্থান পাকা। মুঘল সহ বিশ্বের সব দরবারে লিপিকুশলীরা বিশেষভাবে সম্মানিত হয়ে এসেছেন এই কলম দিয়ে লিখে।